হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর মামা আসা উপলক্ষে নানু বাড়িতে একদম সুন্দরভাবে সবকিছু গোছানো হচ্ছে। তো আজকেও আমরা মানে ছেলেদের নিয়ে কাজে লেগে গেছি। তো বাড়িতে মানে রং করা হচ্ছে, মানে বড় পরিসরে না, ছোট পরিসরেই। তাই আমরা হেল্প করতেছি, আমরা নিজে নিজেই করতেছি, তাই এক্সট্রা কোনো লোক লাগানো হচ্ছে না।
মামা, আমি কিন্তু রং মিস্ত্রি।
কারণ সবাই আজকে ধরে রেখে দিছি, হ্যাঁ, কারণ বলতেছি আজকে তোমাদের কোথাও যাওয়া দরকার নাই, তুমি আমাকে হেল্প করো। কারণ কালকে আমি আর মামা রং করেছি ভিতরে, আজকে একটু বাইরে করব।
মাশাআল্লাহ, ধন্যবাদ সোহানরে, ধন্যবাদ।
হ্যাঁ, আর এখন যেহেতু মানে শীতের শেষ মানে দিকে, তো এই লালি দিয়ে অবশ্য পিঠা তারপর অনেক কিছু বানানো হবে। আর লিওনের ব্লগে সবাই দেখতে পাবেন।
ধন্যবাদ।
হুম।
খাইবেন তা কিনে নিয়ে আসে।
Thank you.
আপনি কি অফিস থেকে আসছেন নাকি?
অফিসের থেকে।
সেই সুন্দর লাগতে।
ওকে।
নানার কিন্তু এখন স্মার্ট লাগে একদম।
অনেক স্মার্ট লাগে। আমার কাকু অনেক স্মার্ট হয়ে গেছে।
ওরে বাপরে!
কিছু বলবেন না?
অফিস করি। বিউটি পায়দামণিকে কোলে নিয়ে রাখছে। তোমার কি গরম লাগে?
বাতাস লাগাইতেছি। কাম পারতাম না, চিত্তে। কই দেবো, কই দেবো। কাম করতাম না। কাম করতে তো লাইছি। কই দেবো।
এখন তো গরম চলে আসছে, এর জন্য মানে ভারী কাপড়গুলো খুলে দিছে আম্মু। আয়দামণি মাত্র ঘুম থেকে উঠছে।
মন খারাপ, ঘুম থেকে উঠলে শুধু মন খারাপ থাকে।
মাশাআল্লাহ, সবাই আয়দামণিকে নিয়ে অনেক বিজি, সবাই আদর করে।
একটা আসি দিলাই।
নানু বাড়িতে, দাদু বাড়িতে, বাসায়, সব জায়গায় আয়দামণি অনেক বেশি আদর পায়।
তো ভাই আসার পরে সবকিছু সুন্দর হয়ে গেছে, পুকুরের পাড়, এরপর বাড়ি, সবকিছু অনেক সুন্দর হয়ে গেছে।
পরিষ্কার হয়ে গেছে একদম।
তো ভাইকে অনেক অনেক thank you.
আসলে এই দায়িত্বগুলো আগে নানা পালন করতো, আর মামা এসে অবশ্য
বাবার পর তো ভাই।
যাক, ভালো লাগতেছে সবকিছু। আর আজকে আমাদের কাজগুলো সুন্দরভাবে সম্পন্ন হলেই হবে।
এই তিন ছেলেকে বলছি তোমরা করো।
হ্যাঁ, আজকের জন্য রং মিস্ত্রি।
আইদা এখন এভাবে কুলে থাকতে চাই, পছন্দ করে এভাবে বেশি।
আর এদিকে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে রংগুলো মানে দেওয়া হচ্ছে। তো ছেলেরা ভালো কাজ করতেছে, ওদেরকে দেখিয়ে দিতেছি কিভাবে কিভাবে করবে। রিফাত, কোনো জায়গায় প্রবলেম হইলে বললো।
চার ছেলে কাজ করতেছে।
মানে করতেছি, তাই একসাথে মানে তাড়াতাড়ি হয়ে যেতেছে সবকিছু। আর মানে নিজের কাজ নিজেদের মধ্যে করতে মজা লাগে। আমার বাহিনীদের জন্য ঠান্ডা নিয়ে আসছি, এই রোদের মধ্যে নাকি ওর মাথা গরম হয়ে গেছে গা। কাজ করার অভ্যাস না থাকলে যা হয়, ঠিক নেই?
পুরা রং দিয়ে দিব, রং আনলে বলে।
রঙের ডিব্বা কি প্রায় শেষের দিকে না রিফাত?
টিব্ব শেষ, রং দেওয়া শেষ।
যাক মাশাআল্লাহ, আমাদের রং দেওয়া মোটামুটি বাইরের অনেকটাই শেষ। ছেলেদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ, ওরা আমার কাজটা আরো অনেক বেশি সহজ করে দিছে। আর এই ঠিক দুপুর টাইমে আমরা এখন বড়ি ভর্তা করব। তো এখানেও আরো বড়ি হয়ে আছে।
ওই বড়ি দিছিল তোমার বাবি, তোমার আফাত ভাইয়ের বউ দিছিল।
হ্যাঁ, তো ইথিনা আর মামানি গিয়ে পেরে নিয়ে আসছে একদম ছাদ থেকে, আর এগুলো আমাদের বাড়ি থেকে নিয়ে আসছে তোরানে।
তো বড়ির ভর্তা হবে আর ওদেরকে মিস করা হবে না।
হ্যাঁ, জিজের মিস করা হবে করবো।
হ্যাঁ, মামা মামানিরাও চলে আসবে, ওরা একটু মানে সুস্থ হলেই, আমার মামাতো ভাই বোনরা।
তো আজ ওই দিন রোজা আবার একটু জাল করে লিছিল, আজকে বিটিরে বলছি 2টা মরিচ কিংবা 3টা মরিচ দিবে।
দেশি বড়ই ভর্তা।
তো ছেলেরা ওইদিকে কাজ করছে,
হ্যাঁ, ঠিক দুপুর টাইমে বসে খাওয়ার মজাটাই আলাদা। তো
দুপুরে রান্না হইতেছে। তোমার এখানে ট্যাংরা মাছ, পাবদা মাছ, বাটকি মাছ নিলাম, আর আলু দিয়ে ভর্তা করবো, রান্না হবে, আর টমেটো টক রান্না করবো।
একদিকে বড়ই ভর্তা হবে, আরেকদিকে দুপুর রান্না বান্না হবে।
তো আজকের বড়ির ভর্তা দেখতে দেখা যাইতেছে অনেক স্বাদ হবে, জাল কম হবে।
আর আজকে রোজা নাই, তো আম্মু করতেছে বড়ি ভর্তা। কি বলে আপনারা, কি বলেন?
গাইলই সেকেন্ড।
গাইল আর সাথে এটা। হ্যাঁ।
তখন গাই শহরের মধ্যে আমার মনে আছে তোমার লাকি আন্টি যখন আসছিল তখন করছিলাম।
হ্যাঁ, হুকি লাকি হারা আসলো পরে।
আর এখন আছে মামা মামানি, ওনাদেরকে নিয়েও আমরা আসলে বড়ি ভর্তা করে মানে খাইছি। আর এখন তো বাসায় চলে গেছে, আবার কিছুদিন পর আসলে আবার খাবো। এই হাঁসগুলো আদা দো।
তো জিসারের মিস করবো।
আজকে বড়ি ভর্তা করে খাবো আর মিস করবো, কারণ ওই দিন তো আমরা একসাথে খাইছিলাম।
তো বিউটি এখানে ভর্তা খাইতেছে,
অনেক স্বাদ হয়েছে, মনে হয় অন্ত করছে তো।
অনেক স্বাদ, কাসুন্দি দিয়েছে, তেঁতুল দিছে।
আজকে
অনেক জাত হয়েছে,
হ্যাঁ
ভর্তাটা একটু অন্যরকম ভাবে করছি, মাশাআল্লাহ অনেক বেশি টেস্ট হয়েছে।
জাত দিছে তো অনেক জাত।
আর মিস করতেছি সবাইকে, এথিনা, মামা মামানি।
হ্যাঁ। তো আজকের ভর্তাটা এত স্বাদ হয়েছে, তো আমি ওই দিন খাইনি, আজকে খাইতেছি, জাল কম। অনেক মজা হয়েছে। তো আমি এখানে আম টমেটো দিতেছি। তো আম রেখে দিছিল আম্মা আমার ভাই ভাবির জন্য।
হ্যাঁ, ফ্রিজিং করে। আর এখন এটা টক রান্না করা হচ্ছে।
তো বাটকি মাছ দিয়ে পাবদা মাছ দিয়ে তরকারি রান্না হয়েছে, ট্যাংরা মাছও আছে।
বিউটি মাত্র গাছ থেকে পেরে নিয়ে আসছে, এত মিষ্টি।
ওই যে বুসকিনি বাড়তে।
ওইখানে গাছ, বেল গাছ না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওনার টানছি।
তো এটা দিয়ে তো বিউটি মানে শরবত বানালে অনেক বেশি ভালো লাগতো।
হ্যাঁ, শরবত বানামু। হ্যাঁ বানামু, আমি আগে হায়া লই।
এই আজকের জন্য রান্না বান্না সব শেষ, এই যে মাছ বোনা করলাম।
খুবই সুন্দর হয়েছে কালারটা, আর এত সুন্দর একটা স্মেল আসতেছে, দেখি ইয়ামি লাগছে।
এই ট্যাংরা মাছ আমার ভাই আইনা দিয়ে গেছিল, তো আমরা খেয়ে শেষ করতেছি, তো ভাইয়ের জন্য রেখে দিছি। তো আজকে ট্যাংরা মাছ ভুনা করলাম, আর এখানে বাটকি মাছ দিয়ে ট্যাংরা মাছ দিয়ে একটা আলু ভাজা করে রান্না করছি, আর এটা টমেটো দিয়ে আর বড় মাছের মাথা আর বাটকি মাছ দিয়ে করছি। তো আমি খাই এটা।